ধরণীর বুকে মাতৃছায়া, তুমি মা দশভুজা। ধরণীর বুকে
শরৎ সন্ধ্যায় বোধনতলায় জলে বোধনের প্রদীপ। মাগো, তোমার আগমন আশা দেয় মনে, প্রাণে জ্বালে জ্ঞানদীপ। তোমার আবির্ভাব দিকে দিগন্তে আলোকের কথা বলে, তোমার অঞ্জলির মন্ত্রোচ্চারণ অন্তরে অমৃত ঢালে। তোমার উপস্থিতি প্রতিজ্ঞা দিক, যোঝার শক্তি দিক, জগৎকে রেখে ভরপুর সুখে দুঃখ বলিদান নিক। যারা নুন ভাতে খুশি তাদের মিটুক খিদের জ্বালা, ওদের খুশির বয়ানে তোমার সাজুক বরণ ডালা। প্রিয়জন হারা মানুষের মনে মুছে দিও সব শোক, তোমার পাদস্পর্শে মাগো শত্রুরও ভালো হোক। তোমার আগমন অভাব দলে ভরা সম্পদ আনে, সব হারা মন এখান থেকেই স্বপ্ন দেখতে নামে। গরিব ধনীর বিভেদ ভাঙবে এমনই দিনের আশায়, সন্ধি পুজো সন্ধি করুক মন্দ ভালোবাসায়। তোমার আশাতেই কুয়ের নিধন কলুষ থরথর, এবার থেকে ন্যায় প্রতিবাদ জোরালো হোক আরো। সেই কোন যুগে এসেছিলে তুমি, আজও কেন আছো দূরে? তুমি ছুঁয়ে দিলে দেবী হতো মেয়ে তেজ আর রোদ্দুরে। তোমার উদ্ভব লড়তে শেখাক, শেখাক অপরাধ দমন, এ ধরার বুকে নারী আনুক নারী শক্তির সমন। যে ছেলেগুলো প্যান্ডেল গড়ে, যারা সাজায় আলো, মা গো ওদের ঘর থাকে না, খাওয়া জোটে না ভালো। তোমার অদেখায় ভেসে যায় বুঝি ওদের খুশির জীবন, মাগো ওদের অভাব ঘুচিয়ে দিও খুশির উদযাপন। যে কুমোরটা মূর্তি গড়েছে, যত্নে লেপেছে মাটি, তার ঘরে গিয়ে ভেস্তে দিও মা অভাবের পরিপাটি। যে পুরোহিত মন্ত্র পড়েন শোনান তোমার স্তুতি, তার আশ্রয় রেখে দিও কিছু রুজির প্রতিশ্রুতি। হে বরদা, প্রার্থনা করি একবার দেখে যাও, পেট পুড়ে খেতে পায় কি না পায় যে ঢাকির বাদ্যে নাও। বহু শতকের দুষ্ট দমনের ইতিহাস নিয়ে বুকে আর কত কাল সইব বলো বিলাপ বুক ঠুকে। মাগো, সকল অশুভ বিনাশে এনো কুশল ছড়ানো ভোরাই, যেন তোমার আগমনী গান গেয়ে যায় নতুন লালন সাঁই।